স্মার্ট ওয়াচের নতুন শিপমেন্ট চলে এসেছে। সো ওয়াচটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ওয়েল ফিনিশিং একটি স্মার্ট ওয়াচ। ডিসপ্লে কোয়ালিটি খুবই প্রিমিয়াম, স্ট্র্যাপগুলাও মোটামুটি ভালো মানের। বিভিন্ন ওয়াচ ফেস পেয়ে যাবেন, চাইলে অ্যাপের সাথে কানেক্ট করে আপনার কাস্টম ওয়ালপেপার ইউজ করতে পারবেন, ব্লুটুথ কলিং করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপও মোটামুটি ভালো। অ্যাপের সাথে কানেক্ট করার পর মোটামুটি তিন চার দিন ব্যাকআপ পেয়ে যাবেন, আর নর্মাল ইউজে পাঁচ থেকে ছয় দিন ব্যাকআপ পেয়ে যাবেন।